Hello everyone, Edu Care YouTube চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর ভূগোলের 2nd Unit Test-এর সম্পূর্ণ সাজেশন। অর্থাৎ 2nd Unit Test ভূগোলে তোমাদের যে যে অধ্যায়গুলি পরীক্ষা হবে সেই অধ্যায়গুলির সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের ভিডিওটি। আজকের ভিডিওর মাধ্যমে যে যে প্রশ্নগুলি আমি তোমাদের এই অধ্যায়গুলি থেকে দিয়ে দিচ্ছি এগুলি তোমরা খুব ভালো করে এখন থেকেই প্রস্তুত করে নিও, কারণ এই প্রশ্নগুলির মধ্যেই তোমরা তোমাদের পরীক্ষায় 100% কমন পেয়ে যাবে। তাই মনোযোগ দিয়ে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখো। আমি অলরেডি একটি ভিডিওর মাধ্যমে তোমাদের নবম শ্রেণীর ইতিহাসের 2nd Unit Test-এর সম্পূর্ণ সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা সেই ভিডিওটি অবশ্যই গিয়ে দেখে নিও, তাহলে ইতিহাস বিষয় নিয়েও তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। আজকের ভিডিওটি শুরু করছি, তোমরা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখো। নবম শ্রেণীর ভূগোল সাজেশন 2nd Unit Test 2024 সাজেশনের প্রশ্নগুলি দেখার আগে প্রথমে তোমরা দেখে নাও যে তোমাদের ভূগোলের 2nd Unit Test-এ কোন কোন অধ্যায়গুলি পরীক্ষা হবে। তোমাদের পরীক্ষা হবে তৃতীয় অধ্যায় পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়, চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া ও পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ, পঞ্চম অধ্যায় আবহবিকার এবং অষ্টম অধ্যায় পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ টোটালটা তোমাদের হবে না, অবস্থান এবং প্রশাসনিক বিভাগ এবং প্রাকৃতিক পরিবেশ এই অংশটি তোমাদের পরীক্ষা হবে। আমি এই সাজেশন ভিডিও তোমাদের সমস্ত ইম্পর্টেন্ট 2 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বরের প্রশ্নগুলি বলে দিচ্ছি। তৃতীয় অধ্যায় প্রথমে পৃথিবী পৃষ্ঠের কোন স্থানের অবস্থান নির্ণয়, এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে। প্রথম প্রশ্ন, অক্ষাংশ কাকে বলে? 2 নম্বর, নিরক্ষরেখা কি? 3 নম্বর প্রশ্ন, দ্রাঘিমা এবং দ্রাঘিমা রেখা কি? 4 নম্বর, ভৌগোলিক জালক কাকে বলে? 5 নম্বর, স্থানীয় সময় এবং প্রমাণ সময় কাকে বলে? 6 নম্বর, AM এবং PM কি? 7 নম্বর, GMT এবং IST কি? 8 নম্বর প্রশ্ন, মহাবৃত্ত কাকে বলে? এই 8টি প্রশ্ন এই অধ্যায় থেকে 2 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, কিন্তু কোনো প্রশ্ন বাদ দিও না, প্রত্যেকটি তোমাদের জন্য ইম্পর্টেন্ট। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, অক্ষাংশ এবং অক্ষরেখার মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর, নিরক্ষরেখাকে মহাবৃত্ত বলা হয়, কারণ ব্যাখ্যা করো। 3 নম্বর প্রশ্ন, অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার মধ্যে পার্থক্য লেখো। 4 নম্বর, স্থানীয় সময় এবং প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। 5 নম্বর প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখা কিভাবে স্থির করা হয়? 6 নম্বর প্রশ্ন, কোনো একটি স্থান তার প্রতিপদ স্থানের মধ্যে সময়ের পার্থক্য 12 ঘন্টা হয় কেন? এই 6টি প্রশ্ন 3 নম্বরের প্রশ্ন হিসাবে অবশ্যই কিন্তু করে রাখবে। এই প্রশ্নগুলি যদি ভালো করে প্রস্তুত করো তাহলে 1 নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নও কিন্তু তোমরা কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না।
এবার এই অধ্যায়টির 5 নম্বর প্রশ্ন হিসাবে অবশ্যই করে রাখবে, অক্ষরেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং ব্যবহার লেখো। এবং 2 নম্বর, দ্রাঘিমা রেখা কাকে বলে, এর বৈশিষ্ট্য এবং ব্যবহার উল্লেখ করো। এই দুটি 5 নম্বরের প্রশ্ন করলেই এই অধ্যায় থেকে তোমাদের কমন পেয়ে যাবে, তোমাদের কোনো সমস্যা হবে না। এবার এর পরের অধ্যায় চতুর্থ অধ্যায় ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়া এবং পৃথিবীর বিভিন্ন ভূমিরূপ। এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, মহিভাবক এবং গিরিজনী আলোড়ন কাকে বলে? 2 নম্বর, সমস্থিতিগত এবং ইউস্ট্যাটিক আলোড়ন কাকে বলে? 3 নম্বর, ভঙ্গিল পর্বত কাকে বলে? 4 নম্বর, মহিখাত কি? 5 নম্বর, অভিসারী পাতসীমান্তকে ধ্বংসাত্মক পাতসীমান্ত বলা হয় কেন? 6 নম্বর, ক্ষয়জাত পর্বত কাকে বলে? 7 নম্বর, প্লিউম কি? 8 নম্বর, অ্যাস্থেনোস্ফিয়ার বলতে কি বোঝো? 9 নম্বর, স্তূপ পর্বত এবং গ্রস্ত উপত্যকা কাকে বলে? 10 নম্বর, মালভূমিকে টেবিল ল্যান্ড কেন বলা হয়? 11 নম্বর, পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে? 12 নম্বর, ডেকান ট্র্যাপ কি? 13 নম্বর, কোন মালভূমিকে পৃথিবীর ছাদ বলা হয় এবং কেন? 14 নম্বর, পেডিমেন্ট কাকে বলে? 15 নম্বর, মোনাডনক কি? এবং 16 নম্বর, ইনসেলবার্জ এবং বাজাদা কি? এই 16টি প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে অবশ্যই করে রেখো। এগুলি কিন্তু প্রস্তুত করলেই তোমরা কমন পেয়ে যাবে এবং 1 নম্বরের এমসিকিউ এবং এসএকিউ প্রশ্নও কিন্তু এগুলির মধ্যেই তোমরা কমন পাবে। তাই অতি অবশ্যই এই 16টি প্রশ্ন কিন্তু কোনো মতেই তোমরা বাদ দিও না। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, অন্তর্জাত এবং বহির্জাত প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। 2 নম্বর, মহিভাবক আলোড়ন এবং গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য লেখো। 3 নম্বর, ভঙ্গিল পার্বত্য অঞ্চল ভূমিকম্প প্রবণ, কারণ ব্যাখ্যা করো। 4 নম্বর, আগ্নেয় পর্বতের বৈশিষ্ট্যগুলি লেখো। 5 নম্বর, প্রশান্ত মহাসাগরীয় আগ্নেয় মেঘলা কাকে বলে? 6 নম্বর, উদাহরণ সহ স্তূপ পর্বতের বৈশিষ্ট্য আলোচনা করো। 7 নম্বর, স্তূপ পর্বতের পাশেই গ্রস্ত উপত্যকা সৃষ্টি হয় কেন? 3 নম্বরের এবং 5 নম্বরের প্রশ্নগুলি লেখার ক্ষেত্রে অবশ্যই কিন্তু যেগুলিতে চিত্র অঙ্কন করা যাবে চিত্র অঙ্কন করবে। ভূগোলে কিন্তু চিত্র অঙ্কন করলে তোমরা ভালো নাম্বার অবশ্যই পাবে। 8 নাম্বার, ক্ষয়জাত পর্বতের বৈশিষ্ট্য লেখো। 9 নাম্বার, ভঙ্গিল, আগ্নেয় এবং ক্ষয়জাত পর্বতের মধ্যে পার্থক্য লেখো। 10 নাম্বার, জনজীবনে মালভূমির গুরুত্ব লেখো। 11 নাম্বার, পর্বতবেষ্টিত মালভূমির বৈশিষ্ট্যগুলি লেখো। 12 নাম্বার, পর্বতবেষ্টিত এবং ব্যবচ্ছিন্ন মালভূমির পার্থক্য লেখো।
13 নাম্বার, প্লাবনভূমির পাশে স্বাভাবিক বাঁধ গড়ে ওঠে কেন? এবং 14 নাম্বার, পৃথিবীর অধিকাংশ মানুষ সমভূমিতে বসবাস করেন কেন? এই 14টি প্রশ্ন অবশ্যই কিন্তু 3 নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে তোমরা করে রাখবে। এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর না পারো আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। এবার এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি তোমরা দেখে নাও। 5 নম্বরের প্রথম প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের আলোকে ভঙ্গিল পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট। 2 নাম্বার, স্তূপ পর্বতের উৎপত্তি ব্যাখ্যা করো এবং এর বৈশিষ্ট্যগুলি লেখো। 3 নাম্বার, মালভূমি কাকে বলে, মালভূমির শ্রেণীবিভাগ করো। 4 নাম্বার, উদাহরণ সহ সমভূমির গুরুত্ব আলোচনা করো। এই 4টি 5 নম্বরের প্রশ্ন কিন্তু করে নিও। এগুলি করে নিলেই 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বরেরও অনেক প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। এর পরের যে অধ্যায়টি তোমাদের 2nd unit টেস্টে পরীক্ষা হবে ভূগোলের, সেটি হলো পঞ্চম অধ্যায় আবহবিকার। আবহবিকারের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি দেখে নাও। 2 নম্বরের প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ীভবন কাকে বলে? 2 নাম্বার, নগ্নিভবন এবং পুঞ্জিত ক্ষয় কি? 3 নাম্বার, শুল্ক মোচন কাকে বলে? 4 নাম্বার, জারণ কি? 5 নাম্বার, জলযোজন এবং অঙ্গার যোজন কাকে বলে? 6 নাম্বার, আর্দ্র বিশ্লেষণ কি? 7 নাম্বার, জৈবিক আবহবিকার কাকে বলে? 8 নাম্বার, স্ল্যাকিং কাকে বলে? 9 নাম্বার, হিউমাস এবং হিউমিফিকেশন কি? এবং 10 নাম্বার, এলুভিয়েশন এবং ইলুভিয়েশন কি? এই 10টি 2 নম্বরের প্রশ্ন অবশ্যই কিন্তু করে রাখবে। প্রশ্নগুলি খাতায় লিখে নাও এবং এখন থেকেই তৈরি করে নাও, যাতে পরীক্ষার সময় তোমাদের আর কোনো সমস্যা না হয়। এরপর এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। প্রথম প্রশ্ন, আবহবিকার এবং ক্ষয়ীভবনের মধ্যে পার্থক্য লেখো। 2 নাম্বার, আবহবিকারের সঙ্গে জলবায়ুর কি সম্পর্ক? 3 নাম্বার প্রশ্ন, মরুভূমি অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি দেখা যায় কেন? 4 নাম্বার, মরু অঞ্চলের অধিবাসীরা বিকেলের দিকে গুলি ছোড়ার মতো আওয়াজ শুনতে পান কেন? 5 নাম্বার, রেগোলিথ এবং হিউমাসের মধ্যে পার্থক্য লেখো। এই 5টি 3 নম্বরের প্রশ্ন অবশ্যই কিন্তু করে রাখবে। এগুলি করে রাখলেই তোমরা কমন পেয়ে যাবে। এরপরে এই অধ্যায়টির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও, যেগুলি ভীষণ ইম্পর্টেন্ট। প্রথম প্রশ্ন, যান্ত্রিক আবহবিকার বলতে কি বোঝো? এর প্রধান প্রক্রিয়াগুলি ব্যাখ্যা করো। 2 নাম্বার, আবহবিকারের ফলাফল উল্লেখ করো এবং আবহবিকারের ফলে কিভাবে মৃত্তিকা সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। 3 নাম্বার, মৃত্তিকা সংরক্ষণের পদ্ধতিগুলি সংক্ষেপে আলোচনা করো। এই তিনটি প্রশ্ন 5 নম্বরের প্রশ্ন হিসাবে এই অধ্যায় থেকে তোমরা করে রাখবে। দরকার পড়লে ভিডিওটি স্ক্রিনশট তোমরা নিয়ে রাখবে, যাতে তোমাদের প্রিপারেশন নিতে সুবিধা হয়।
এরপর শেষ যে অধ্যায়টি তোমাদের 2nd unit টেস্টে পরীক্ষা হবে সেটি হলো পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের অবস্থান এবং প্রশাসনিক বিভাগ এবং প্রাকৃতিক পরিবেশ। পশ্চিমবঙ্গ অধ্যায়টির ইম্পর্টেন্ট 2 নম্বরের প্রশ্নগুলি প্রথমে দেখে নাও। প্রথম প্রশ্ন, তাল বরেন্দ্রভূমি এবং দিয়ারা কি? 2 নম্বর, রাঢ় সমভূমি কোথায় অবস্থিত? 3 নম্বর, সক্রিয় বদ্বীপ পশ্চিমবঙ্গের কোথায় দেখা যায়? 4 নম্বর, বাদা এবং আবাদ বলতে কি বোঝো? 5 নাম্বার, তিস্তাকে ত্রাসের নদী কেন বলা হয়? 6 নাম্বার, ভাগীরথী হুগলি নদীকে পশ্চিমবঙ্গের জীবনরেখা কেন বলা হয়? 7 নাম্বার, ভূপৃষ্ঠস্থ জলের অধিক ব্যবহারের দুটি কুফল লেখো। 8 নাম্বার, কালবৈশাখী কি? 9 নাম্বার, আশ্বিনের ঝড় কাকে বলে? 10 নাম্বার, পশ্চিমী ঝঞ্ঝা কি? 11 নাম্বার, ম্যানগ্রোভ অরণ্যের বৈশিষ্ট্যগুলি লেখো। এবং 12 নাম্বার, পশ্চিমবঙ্গকে কতগুলি প্রশাসনিক বিভাগে ভাগ করা হয় এবং কি কি? এই 12টি প্রশ্ন 2 নম্বরের প্রশ্ন হিসাবে পশ্চিমবঙ্গ থেকে অবশ্যই কিন্তু করে রাখবে, এগুলির মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে। এরপরে পশ্চিমবঙ্গ যে অধ্যায়টি তোমাদের 2nd unit টেস্টে পরীক্ষা হবে যে পার্টটি, তার ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। 3 নম্বরের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের তরাই অঞ্চলের আর এক নাম ডুয়ার্স বা দুয়ার, ব্যাখ্যা করো। 2 নম্বর, তাল অঞ্চলে প্রায়ই বন্যা দেখা যায় কেন? 3 নাম্বার, উত্তরবঙ্গের নদ নদীগুলির বৈশিষ্ট্য লেখো। 4 নাম্বার, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের অধিকাংশ নদী পূর্ব বাহিনী কেন? 5 নাম্বার, দামোদরকে বাংলার দুঃখ বলা হয় কেন? 6 নাম্বার, পশ্চিমবঙ্গের ভূপৃষ্ঠ জলের অতিরিক্ত ব্যবহারের কুফলগুলি আলোচনা করো। 7 নাম্বার, পশ্চিমবঙ্গের ভৌমজলের বহুমুখী ব্যবহার লেখো। 8 নাম্বার, পশ্চিমবঙ্গের পার্বত্য জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো। 9 নাম্বার, পশ্চিমবঙ্গের জলবায়ুতে হিমালয়ের প্রভাব লেখো। 10 নাম্বার, এল নিনো কিভাবে পশ্চিমবঙ্গের মৌসুমী বায়ুর আগমনকে প্রভাবিত করে? এই 10টি প্রশ্ন 3 নম্বরের প্রশ্ন হিসাবে পশ্চিমবঙ্গ অংশটি থেকে তোমরা করে রাখবে, এগুলির মধ্যেই তোমরা 3 নম্বরের প্রশ্ন কমন পেয়ে যাবে। এরপরে পশ্চিমবঙ্গ অংশটির ইম্পর্টেন্ট 5 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও। 5 নম্বরের প্রথম প্রশ্ন, ভূপ্রকৃতি অনুসারে পশ্চিমবঙ্গকে কটি ভাগে ভাগ করা হয়, কি কি? যে কোনো একটি ভাগের বিবরণ দাও। 2 নম্বর, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের নদ নদীগুলির পরিচয় দাও। 3 নম্বর, পশ্চিমবঙ্গের বিভিন্ন ঋতুতে জলবায়ুর বৈশিষ্ট্য সমূহ আলোচনা করো। 4 নম্বর, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব বিশ্লেষণ করো। 5 নাম্বার, পশ্চিমবঙ্গের মৃত্তিকার শ্রেণীবিভাগ করে যে কোনো এক প্রকার মৃত্তিকার পরিচয় দাও। এই 5টি প্রশ্ন 5 নম্বর প্রশ্ন হিসাবে পশ্চিমবঙ্গ অংশ থেকে অবশ্যই কিন্তু করে রেখো।
এটাই হলো তোমাদের নবম শ্রেণীর 2nd unit test ভূগোলের সম্পূর্ণ সাজেশন। আমি টোটাল তোমাদের 2, 3 এবং 5 নম্বরের প্রশ্নগুলি তোমাদের দিয়ে দিলাম। এগুলি অতি অবশ্যই তোমরা এখন থেকেই প্রস্তুত করে নিও, যাতে 2nd unit test পরীক্ষায় তোমাদের আর কোনো সমস্যা না হয়। তাও কোনো প্রশ্নের উত্তর না পারলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাযথভাবে সেই উত্তর তোমাদের তৈরি করে দেব। তোমরা ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিয়ে তৈরি করে নাও। দরকার পড়লে ভিডিও স্ক্রিনশটও তোমরা নিয়ে রাখতে পারো এবং ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। এটাই হলো নবম শ্রেণীর ভূগোলের 2nd unit টেস্টের সম্পূর্ণ সাজেশন। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে নবম শ্রেণীর ভূগোলের 2nd unit টেস্টের সম্পূর্ণ সাজেশন তোমরা পেয়ে গেলে। যে যে প্রশ্নগুলি আজকের ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দিলাম, এগুলি কিন্তু অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নিও। এর মধ্যেই তোমরা তোমাদের ভূগোল পরীক্ষায় কমন পেয়ে যাবে। যদি কোনো প্রশ্নের উত্তর তৈরি করতে না পারো বা তোমাদের কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর তোমাদের যথাযথভাবে তৈরি করে দেবো। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।